তুমি খুব দুশ্চিন্তায় আছো, তাই না? প্রতিদিনের অনিশ্চয়তা, ভবিষ্যতের ভয়, মানুষের ব্যবহার, কষ্টের স্মৃতি, তুমি ভেবে ভেবে ক্লান্ত, তাই তো? তোমার মনে হয় সব কিছু যদি আমার ইচ্ছা মতো হতো তাহলে জীবনটা কত না সহজ হতো। কিন্তু তুমি কি জানো, জীবন কখনোই আমাদের ইচ্ছা মতো চলে না। জীবন চলে রবের তকদির অনুযায়ী। তাই তো বলা হয়, অতিরিক্ত চিন্তা বাদ দাও, তকদিরে যা আছে তাই হবে। তুমি যেটার জন্য রাত জেগে কেঁদে কেঁদে দোয়া করছো, হয়তো সেটা আল্লাহ তোমাকে এখন দিচ্ছে না, কারণ তিনি জানেন এই মুহূর্তে সেটা তোমার জন্য ভালো নয়। তুমি যেটা হারিয়ে ফেলেছ, হয়তো সেটা তোমাকে আরো বড় কোনো কষ্ট থেকে বাঁচিয়েছে। তুমি ভাবছ আমি পিছিয়ে যাচ্ছি, কিন্তু হয়তো রব তোমাকে ধীরে ধীরে সঠিক পথে টেনে নিচ্ছেন। সুতরাং অতিরিক্ত ভাবনা ছেড়ে দাও, নিজেকে রবের হাতে ছেড়ে দাও। তকদিরে যা লেখা আছে তা কখনোই ভুল হতে পারে না। একটা মুচকি হাসি দাও আর বলো আলহামদুলিল্লাহ। হ্যাঁ, সব কিছুর জন্যই বলো আলহামদুলিল্লাহ। যা হারিয়েছ তার জন্যও, যা পাওনি তার জন্যও, আর যা সামনে অপেক্ষা করছে তার জন্যও বলো আলহামদুলিল্লাহ।